আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো একটা অঙ্ক হচ্ছে এরকম যে কোনটি মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যার মানে এখানে কতগুলো অপশন দেওয়া আছে, ই, তারপর হচ্ছে আর, তারপরে হচ্ছে 1/√3 আর √3 বাই হচ্ছে √108। তো ঘ নাম্বারটাই হবে রেজাল্ট, √3 বাই হচ্ছে √108। তো কিভাবে আমরা বুঝলাম যে ওইটাই রুট মানে মূলদ সংখ্যা, মানে কোনগুলো মূলদ সংখ্যা সেগুলো আমরা যেভাবে বুঝবো যে মানে শূন্য এবং স্বাভাবিক সংখ্যা যেমন হচ্ছে 1, 2, 3, হ্যাঁ, এগুলো হচ্ছে কিন্তু মূলদ সংখ্যা। প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে মানে 1/3, 5/3 এরকম যদি থাকে, হ্যাঁ, সেগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ যেমন হচ্ছে যদি রুট 81 থাকে বা √16 থাকে, তো এটা তো করলে 4 হয় বা 9 নং 81 হয়, হ্যাঁ, কিন্তু যদি √7 হয়, হ্যাঁ, সেটা তো মানে আর ভাঙানো যায় না, তো এটা কিন্তু মূলদ সংখ্যা না। কিন্তু রুট যদি 81 হয় সেটা কিন্তু মূলদ সংখ্যা। তারপরে হচ্ছে যে যদি দশমিকের পরে, হ্যাঁ, সংখ্যাগুলো যদি গণনা করা যায়, মানে হচ্ছে এরকম একটা সংখ্যা হলো যে 8.326 এরকম। তো এই যে 3 2 6 এই সংখ্যাগুলো কিন্তু গণনা করা যাচ্ছে, হ্যাঁ, মানে এরকম যদি হয় দশমিকের পরে, সেইগুলো হচ্ছে মূলদ সংখ্যা। বা হচ্ছে সকল পৌনঃপুনিক সংখ্যা। পৌনঃপুনিক সংখ্যা হচ্ছে কি মানে একই সংখ্যা বারবার হওয়া, মানে যেমন থাকলো যে 0.17171717 এরকম থাকলো, মানে পৌনঃপুনিক মানে একই জিনিসটা বারবার হচ্ছে, সেটাও কিন্তু মূলদ সংখ্যা। আচ্ছা, এখন একটু আলোচনা করি অপশন যেগুলো দেয়া আছে। লেখা আছে যে ই অপশন, হ্যাঁ, ই কখনোই মূলদ সংখ্যা না, এটা একটা অমূলদ সংখ্যা। কারণ হচ্ছে যে মূলদ সংখ্যাকে হচ্ছে দুইটা পূর্ণ সংখ্যার অনুপাতে দেখা হয়, মানে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে পি এবং কিউ, হ্যাঁ, কিন্তু ই কে সেভাবে প্রকাশ করা যায় না। আর ই এর মান হচ্ছে যে 2.71828, এটা হচ্ছে মানে ই এর মান। তো এটার হচ্ছে দশমিক সম্প্রসারণ এমন যেটা অনন্তকাল ধরে চলতে থাকবে কিন্তু কখনো পুনরাবৃত্তি করবে না, সেজন্য এটা কখনোই মূলদ সংখ্যা হবে না। তারপর হচ্ছে আর, আর কিন্তু বাস্তব সংখ্যা, আর কখনো মূলদ সংখ্যা না, হ্যাঁ। তো আর সংখ্যাটা হচ্ছে মূলদ এবং অমূলদ এই দুটো সংখ্যারই মানে মধ্যেই অন্তর্ভুক্ত আর সংখ্যাটা।
তো তারপরে হচ্ছে 1/√3। হ্যাঁ, তো রুট থ্রি মানে রুট থ্রিকে যদি আমরা ভাঙাই, হ্যাঁ, তাহলে হচ্ছে 1/√3কে যদি আমরা ভাঙাই তাহলে আসে 0.577350 এরকম আসে। হ্যাঁ, তো এটা কখনোই মূলদ সংখ্যা হবে না, কারণ ওই যে মানে প্রথমে তো বলছিলাম যে এমন যদি সংখ্যা হয় যে যেটা হচ্ছে গিয়ে মানে দশমিকের পরে মানে অনাবৃত অসীম সংখ্যা, মানে একদম অসীম সংখ্যার মতো চলতেছে, হ্যাঁ, যেটার কোনো পুনরাবৃত্তি করছে না, সেটা তো অমূলদ সংখ্যা, তো এটা হবে না। তারপরে যেটা অপশন আছে যে রুট থ্রি আর হচ্ছে ভাগ হচ্ছে রুট 108। আচ্ছা, এটা একটু আমরা করি। যদি রুট থ্রিকে আমরা করতে যাই, ভাঙাইতে যাই, তাহলে রুট থ্রি ভাঙাইলে আসে হচ্ছে 1.732। এটা কিভাবে এটা মানে করা যায় হাতে কলমে সেটা আমি এখানে করে দিয়েছি। যেমন আমরা যেহেতু 3-4 সংখ্যা নিব, তো আমরা জোড়ায় জোড়ায় আনতে হবে। 3 যেহেতু দেওয়া আছে, 3-র পরে আমরা 6টা শূন্য আনলাম, মানে জোড়ায় জোড়ায় আনলাম। তারপর 1 দিয়ে আমরা ভাগ করলাম, এক একে এক, তারপরে এখানে নামলো 2। হ্যাঁ, এখানে ডান পাশে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা ডবল আনতে হবে, এখানে 1 আছে 2 আসলো। হ্যাঁ, তারপরে এমন একটা সংখ্যা আনতে হবে যেটা 200-র মধ্যে যায়। এভাবে এভাবে আমি এগুলো করছি। আর সামনে চাইলে আরও করা যায়, কিন্তু যেহেতু আমাদের এর থেকে বেশি লাগবে না সেজন্য এর থেকে বেশি আর করলাম না। তারপরে হচ্ছে রুট 108। তো 108কে আমরা যদি ভাঙাই তাহলে হচ্ছে মানে দুইটা 2 আসে এবং তিনটা হচ্ছে 3 আসে। তো আমরা 2 স্কোয়ার ইন্টু 3 এস মানে 3 কিউব দিলাম, আবার সেটাকে আরো ভাঙাইলাম, তাহলে রুট স্কোয়ারে তো কাটাকাটি যায়, তাহলে 2, এই যে 2 আর রুটে কাটাকাটি গেল, 3 স্কোয়ার এবং 3 রুটে কাটাকাটি গেল সেখানে, এবং আরেকটা যে 3 আছে সেটার উপরেও তো রুট আছে, সেই রুটটা থেকে গেল, তাহলে 6 রুট 3। তাহলে উপরে ছিল রুট থ্রি আর নিচে ছিল 6 রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রিতে কাটা গেলে 1/6 এরকম থাকে। হ্যাঁ, তো 1/6 যখন আসে, 1/6কে যদি আপনি হচ্ছে ভাঙান তখন দেখবেন যে যখন মানে 6কে আপনি মানে 6 ভাগ মানে 1কে ভাগ করবেন হচ্ছে 6 দিয়ে। হ্যাঁ, তো এখানে যেহেতু 1 বড় একটা সংখ্যা আছে, মানে মানে 6 এক, মানে 1 হচ্ছে ছোট, তো সেজন্য প্রথমে 0 দিয়ে একটা 0 আনলাম এবং দশমিক দিলাম। তারপর হচ্ছে 6 একে 6 এরকম গেল, তখন হচ্ছে বের হলো মানে 6 একে 6 যদি বের হয় তখন হচ্ছে 4 আসলো। হ্যাঁ, এটাকে যদি আপনারা ভাগ করেন যে তারপরে হচ্ছে এখানে 10 থাকলে তখন মানে আপনার 6কে 6 যদি আসে, হ্যাঁ, তখন হচ্ছে এখানে 4 থাকবে। 4-এর পরে যদি আবার হচ্ছে আপনার 6 6 36, হ্যাঁ, 40 যেহেতু আছে 36 হবে, আবার তখন আবার 4 আসবে, আবার 36 হলে আবার 4 আসবে। তো আপনার রেজাল্ট আসবে হচ্ছে 0.1666। তো আগে একটা নিয়মে আমরা দেখছিলাম যে যদি পৌনঃপুনিক সংখ্যা থাকে, মানে একই সংখ্যা যদি বারবার হয় তাহলে সেটা অবশ্যই মূলদ সংখ্যা। তো সেই কারণে ঘ অপশনটাই হচ্ছে সঠিক। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।